একাদিন ফাঁকা রাত নিভেছে না ভালো তোর নাম না জানা কত দূরে ভাসা যায় আমি চাইছি তবু পারছি না তো থামাতে আমায় একাদিন দিন নিভেছে আলো তুই নেই কেউ নেই লাগছে না ভালো যতবার আমি তোর ভাষাতে বলছি কথা ততবার তুই ভাবলি বুঝিতা আলাদা যতবার আমি তোর ভাষাতে বলছি কথা ততবার তুই ভাবলি বুঝিতা আলাদা একাদিন ফাঁকা রাত নিভেছে আলো তুই নেই কেউ নেই লাগছে না ভালো একা দিন নিভেছে আলো তুই নেই কেউ নেই লাগছে না ভালো তোর নাম না জানা অভিমানে কত দূরে ভাসা যায় আমি চাইছি তবু পারছি না তো থামাতে আমায় একা দিন ফাঁকা নিভেছে আলো তুই নেই কেউ নেই লাগছে না ভালো যতবার আমি তোর ভাষাতে বলছি কথা ততবার তুই ভাবলি বুঝিতা আলাদা যতবার আমি তোর ভাষাতে বলছি কথা ততবার তুই ভাবলি বুঝিতা আলাদা একাদিন ফাঁকা রাত নিভেছে আলো তুই নেই কেউ নেই না ভালো নিভেছে আলো লাগছে তুই নেই কেউ নেই তোর নাম না জানা অভিমানে কত দূরে ভাসা যায় আমি চাইছি তবু পারছি না তো থামাতে আমায়